আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি করমচার আচার রেসিপি শেয়ার করছি। আর এই করমচাগুলো বাবার বাড়ির ছাদ বাগানের, বাবা এসেছিলো তো এগুলো নিয়ে এসেছিলো। তো এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এতে একটা আঠা থাকে, খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়। তো মাকে বলেছিলাম একটু গাছের ভিডিও বানিয়ে দিতে, আমি ইউটিউবে শেয়ার করব। তো মা তারপর একটু গাছের ভিডিও বানিয়ে পাঠিয়েছিল, সেটা শেয়ার করে দিলাম। এই গাছটা দেখতে ভীষণ সুন্দর লাগে, সবুজ সবুজ পাতার মধ্যে লাল লাল ফল। তো আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে 5 ফোড়ন দিয়েছি, 1 টিস্পুন, 1 টিস্পুন জিরা, 1 টিস্পুন ধনিয়া, 4টে থেকে 5টা গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এরপর আমি ওভেনটাকে অন করে দিয়ে এগুলোকে ভেজে নেব লো ফ্লেমে। এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, অন্য একটা পাত্রে শিফট করে নেব যাতে করে একটু ঠান্ডা হয়ে যায়। আমি গ্রাইন্ডার জারের মধ্যে ওটাকে গুঁড়ো করে নেব। এদিকে আচার বানানোর জন্য একটু সরিষার তেল নিয়ে নিলাম। এরপর ধুয়ে রাখা করমচাগুলোকে দিয়ে দিলাম। 1 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে এখানে আমি লবণ দিয়ে দেবো 1 টিস্পুন। 1 টিস্পুন লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি যেহেতু অল্প আছে করমচাগুলো, হাফ বাটি মতো চিনি এখানে আমি দিয়ে দেব। খুব সহজে আচারটা বানানো হয়ে যায়। এখানে আমি হাফ বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে একটুখানি মিশিয়ে নিয়ে এখানে করমচাগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি পানি ইউজ করব। এখানে 1 কাপ পানি আমি এখানে ইউজ করব। 1 কাপ পানি দিয়ে দিলাম। একটুখানি আমি ঢাকা দেব। করমচা সিদ্ধ হতে খুব একটা টাইম লাগে না, ঢাকা দিয়ে 2 মিনিট মতো রাখলেই করমচাগুলো সিদ্ধ হয়ে যাবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটুখানি ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করেছিলাম। 2 মিনিট পর ঢাকাটা ওপেন করছি। করমচাগুলো দেখেই বুঝতে পারছেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর জাস্ট এই পানিটা শুকিয়ে গেলেই আচারটা রেডি হয়ে যাবে। হাই ফ্লেমে পানিটাকে শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে গেলে আগে থেকে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা 1 টিস্পুন দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অফ করে দেব। করমচার আচার বানানোর আগে দু একটা কথা মাথায় রাখতে হবে। করমচার মধ্যে একটা আঠা থাকে সাদা সাদা, ওই আঠাটা ভালোভাবে না ধুলে কিন্তু আপনার আচারটা তেতো হয়ে যেতে পারে, বা কিছুটা করমচা কিন্তু একটু কষ্টা টাইপের হয়, সেগুলো দিয়ে বানালেও আপনার আচারটা তেতো হয়ে যেতে পারে। আর করমচাটা অনেক সময় কাঁচা থাকলে সেটা দিয়ে আচার বানালেও আচারটা তেতো হতে পারে। তো আমার বোধহয় দু একটা করমচা কাঁচা ছিল, আমার আচারটা কিন্তু একটু তেতো তেতো হয়েছিল। তো আপনারা এগুলো মাথায় রেখে আচারটাকে বানাবেন। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাতে পারেন। Thank you so much for watching my video.